সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার, এটা নিয়ে আমি খুবই ক্ষুব্ধ ব্যক্তিগতভাবে। I am very angry, কারণ আমাকে যখন প্রথমবার ইনভলভ করা হয়েছে, ছয় মাসের সময় দেওয়া হয়েছে, I was involved with them actively how to conduct the investigation very quickly and submit the report. কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুই চারটা ক্লু নিয়ে ওনারা নিজেরাও খুব সন্দেহের মধ্যে পড়ে গেছেন, যার সঙ্গে ডিএনএ টেস্ট জড়িত। একবার করেছেন, আমেরিকায় পাঠিয়েছেন, ডিএনএ টেস্ট হয়েছে, তার রিপোর্ট আসছে, এটাকে ফার্দার এক্সামিনেশন একটু অসুবিধা তাদের হচ্ছে, যেহেতু বারো তেরো বছর চলে গেছে, এভিডেন্সটা মিলাইতে পারছে না সঠিক করে। যে জানালাটা কাটা ছিল, জানালাতে বের হয়ে গেছে, যে দুইজন মানুষকে আইডেন্টিফাই করা গেছে, তাদের ডিএনএ টেস্টটা মিসম্যাচ হচ্ছে। সুতরাং এর বাইরে আর কিছু বলতে পারছি না, it's very sensitive information. কিন্তু আমি খুব লাস্টে যখন আবার তিন মাসের সময় দিয়েছে হাইকোর্ট, তখন আমি খুব সাংঘাতিক রিয়াকশন শো করেছিলাম কোর্টে যে that should not be the attitude of the government, government should come up with the solutions. আমি এটাও বলেছিলাম, টাস্ক ফোর্স গঠিত হয়েছে পাঁচজনকে নিয়ে, এই পাঁচজনকে আদালতের সামনে হাজির করা হোক, তারা একটা এক্সপ্লেনেশন দিয়ে যাক সশরীরে কতদূর তারা অগ্রসর করলো, তবে আমরা স্যাটিসফাইড হব। কিন্তু সরকার এটাকে তিন মাসের সময় বাড়িয়ে নিয়েছে আর কি। সো আপনার মতো আমিও খুব ক্ষুব্ধ। Let me talk to them again and again. এবং আমি আপনাদের মতো সত্যিকার অর্থেই ইট ব্লিডস my heart যে কেন বিচার হবে না, কেন বিচার হবে না।